আসসালামু আলাইকুম আমি অভিযাত্রের পক্ষ থেকে আবার স্বাগত জানাচ্ছি আমরা আরো একটি রেভি ভিডিও নিয়ে আসি আমাদের ফ্রিজি আমার এক ভাগিনা রাজা মিয়া খুব সুন্দর মামা বলে তো তারা আমরা ফ্লাইট কিনতে যাচ্ছি হচ্ছে যে ফ্রিজিতে ওয়ার্ক আইন ভিসাতে যাচ্ছে একটি হোটেলে তার হচ্ছে ফরিস্টার মানে হোটেলে তার হচ্ছে যে বিষয়টি প্রসেস করা হয়েছে এবং সব কিছুই আমাদের কাছে সংরক্ষিত অবস্থায় আছে এবং এখানে যেটা আজামিয়া তোমার সাথে যে কথা বলা হয়েছিল প্রাইমারিলি এগুলো আপনি আবারও রিপিট করে নিচ্ছি কারণ এগুলো যেহেতু রেকর্ডেড ভিডিও আকারে থাকবে তুমি দশ ঘন্টা ডিউটি করার জন্য সে যে বেতন পাবা এক লাখ টাকা কোম্পানি তোমাকে থাকা ফ্রি দিবে আর তোমাকে হচ্ছে যে যখন তুমি ডিউটি করবা ওয়ান ডিউটিতে ফুড পাবা মানে একবেলা বেলা যদি ওভারটাইম টাইম তাহলে দুই বেলা খাবার খেতে পারবো

যেহেতু আমাদের অনেকদিন আগে পাঠাইতেছি আশা করি সেখানে যা ভালো থাকবে এবং যেভাবে বলছি কাজের কথা মানে সেটা হচ্ছে যে বিদেশের ব্যাপারে আমি আর সেখানে থাকবো না আমার থাকবে তাই না কোম্পানির লোকজন থাকবে যদি কখনো কোনো প্রবলেম মনে করো তাহলে পরে তুমি সেটা হচ্ছে যে আমাদেরকে অফিসটা আমি জানিয়ে মানে আমার যেটা তোমার মা আসছে হ্যাঁ বা তোমার মামা আসছে নাকি আপনারা তো ভাই নাকি ভাই না হ্যাঁ তো ওনাদেরকে জানানোর আগে আমাদেরকে জানাইলে কি হবে আমরা হচ্ছে দ্রুত সমাধান করে দিতে পারবো ওনারা যদি জানালে হয়তো যদি খারাপ হয় ওনারা হয়তো চোখে পানি তুলতে পারবে কিন্তু কোনো সমাধান দিতে পারবে না আমরা ওদের পক্ষ থেকে এটুকি তোমাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে তোমাকে অবশ্যই আমরা সেখানে ভালো চেষ্টা করবো আর যদি কোনো সমাধান করতে না পারে আমরা বিকল্প কোনো ব্যবস্থা অবশ্যই দিব মানে তুমি আর্থিক ভাবে ক্ষতিগ্রস্ত হও এরকম কোনো কাজ অভিনেতাদের পক্ষ থেকে পাবেন ঠিক আছে এটুকি আমাদের কমিটমেন্ট থাকলো এখন মানে মঞ্চ থেকে আসছো তুমি বিশ্বাস করে আসছ ইনশাল্লাহ সেই বিশ্বাসের প্রতিটা ঠিক আছে আর কিছু বলার আছে তো এই যে রাজা নিয়ে হচ্ছে যে ঠিক মতন যাক যে সে কাজ জয়েন করুক এটাই আমরা কামনা করি ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সামনে